সিলেট বোর্ড দু হাজার চব্বিশ এসএসসি গণিত। তো এখানে দেখুন দুই হাজার চব্বিশ সালে সিলেট বোর্ডের যে অঙ্কটা এসেছে সেটি হচ্ছে P square minus nine equal to four root five, এটা এসেছে। এখন আমাকে বলছে এই উদ্দীপক থেকে ক নম্বরে বলছে প্রমাণ করো যে P equal to root five plus two, এটাকে প্রমাণ করতে বলছে। খ নম্বরে বলছে P to the power four minus one by P to the power four এর মান নির্ণয় করো। গ নম্বরে বলা হয়েছে প্রমাণ করো যে P to the power five plus one by P to the power five equal to ছয়শো দশ রুট ফাইভ। তো এই টাইপের অঙ্ক যখন হবে তখন আমরা কিভাবে সমাধান করব। আর আরেকটি কথা বলে রাখি, এসএসসির জন্য এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখুন এসএসসি পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট ধরে রাখেন, হান্ড্রেড পারসেন্ট ধরে রাখেন এটা এসএসসি পরীক্ষায় এখান থেকে এই দুইটা অঙ্ক থেকে খ আর গ, খ এবং গ, গ নাম্বার এই দুইটা নিয়ম থেকে হান্ড্রেড পারসেন্ট এসএসসি পরীক্ষায় আসবেই। এসএসসি পরীক্ষা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত আসবে, এই দুইটা টাইপ থেকে একটা অঙ্ক হান্ড্রেড পারসেন্ট আসবে। তো আমরা ক নাম্বার সমাধানে চলে যাই। ক নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে কি দেওয়া আছে আমার P square minus nine equal to four root five, এটা দেওয়া আছে। দেখুন ক নাম্বারে তো আমার এই উদ্দীপক থেকে প্রমাণ করতে বলছে P equal to root five plus two, এটা প্রমাণ করতে বলছে। তো আমরা এখানে উদ্দীপকটা তুলে নিলাম P square minus nine equal to four root five. তো আমরা এখান থেকে এটাকে একটি কাজ করতে পারি, পি স্কোয়ারটাকে এক পাশে রেখে দিতে পারি ইকুয়াল টু এই নাইনটা মাইনাসে আছে এই পাশে গিয়া প্লাস হবে, আর এটার আগে প্লাসের প্লাস ফোর রুট ফাইভ, এটা যে অবস্থায় আছে ওই অবস্থায় রেখে দিলাম। একটু ভালো করে খেয়াল করুন এখানে কি করেছি, এখানে জাস্ট এই পি স্কোয়ারটা এক পাশে রেখে দিয়েছি, যেহেতু পি এর মান নির্ণয় করতে হবে পি স্কোয়ারটা এক পাশে রেখে দিয়েছি, আর এটা মাইনাসে আছে এই পাশে গিয়ে প্লাস হয়েছে, আর এটা অটোমেটিকলি প্লাসই আছে। তো এখান থেকে আমি একটি কাজ করতে পারি, পি স্কোয়ারে পি স্কোয়ার ইকুয়াল টু এই সংখ্যাটাকে ভাঙবো, ভাঙলে আমার এই মাঝখানের পদ মিলাইতে হবে। তো আমরা এক ব্যবধানে যদি ভাঙি, এখানে যদি শুরুতে যদি আমি ফাইভ লিখি আর প্লাস শেষে যদি ফোর লিখি, দেখুন পাঁচে আর আর এখানে প্লাসের প্লাস আর ফোর রুট ফাইভ এটা যদি লিখি, একটু ভালো করে খেয়াল করুন, এই নয়কে এমনভাবে ভাঙতে হবে যেটা আমরা গুণ করলে আবার মাঝখানের পদ মিলতে হবে। এখন এটাকে যদি এক ব্যবধানে আপনি ভাঙেন, দেখুন এখানে আছে নয়, নয়কে এক ব্যবধানে যদি ভাঙি তাহলে পাঁচ আর চার, পাঁচে আর চারে ব্যবধান করলে হয় কত, মাইনাস করলে এক হয়। তো এটাকে আমরা এক ব্যবধানে ভাঙলাম নয়কে পাঁচ আর চার, এই দুইটার ভিতরে সবচেয়ে বড় যেটা নয়, নয়ের ভাঙার পর পাঁচ আর চারের ভিতরে পাঁচ বড়, এই জন্য আমরা শুরুতে লিখছি আর প্লাসের plus four root five plus four. বা এখান থেকে আমি পি স্কোয়ার রেখে দিব, পি স্কোয়ার ইকুয়াল টু এই যে এখন এটাকে একটা সূত্র বানাইতে হবে, যে সূত্রটা হচ্ছে A plus B whole square equal to A square plus twice A B plus B square. মনে রাখবেন এই টাইপের অঙ্কতে তিন নাম্বারে যখন আপনি চলে আসবেন, তিন নাম্বার টাইম, তিন নাম্বারে আসার পর আপনার কাজ হচ্ছে এইটাকে সূত্র বানাবেন, হয় প্লাসেরটা না হয় মাইনাসেরটা। এখানে প্লাস থাকলে প্লাসের সূত্র, এখানে মাইনাস থাকলে মাইনাসের সূত্রটা হবে, অর্থাৎ বর্গের সূত্র A plus B whole square equal to A square plus twice A B plus B square, এই সূত্রটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো প্রথমে আমরা এটাকে এ বানাবো আর এটাকে বি বানাবো। তো এ বানাইতে হইলে আমি এটাকে চেঞ্জ করতে পারবো না, তো এটার উপরে যদি আমি রুট ফাইভ লিখি, তার উপরে যদি এই যে এ স্কোয়ার দিই তাহলে মোটামুটি একটা মিল হয়, অর্থাৎ রুট ফাইভ স্কোয়ার আর রুটে কাটা, স্কোয়ার আর রুটে কাটা আর ফাইভের ফাইভ, আপনি যাই বসান না কেন এখানে নতুন করে আপনার ওই পূর্ণ পূর্বের লাইনে যেতে হবে। তো আমরা কি করতে পারি, এখান থেকে রুট ফাইভ লিখে তার উপরে স্কোয়ার দিতে পারি, আর এই যে এইটাকে এইটাকে ভেঙে টু এর উপরে আমরা স্কোয়ার দিতে পারি। টু এর উপরে স্কোয়ার দিলে কত হয় ফোর, আর এখানে রুট ফাইভের উপরে স্কোয়ার দিলে কত, স্কোয়ার আর রুটে কাটা ফাইভ, আর এই প্লাসের প্লাস। এখন আমরা এই যে সূত্রের টু এর টু বসাবো, সূত্রের টু, এবার এর মান, এর মান এই যে প্রথমেরটা, প্রথমে রুট ফাইভ ইন্টু, তারপর আবার কার মান, বি এর মান, বি এর মান হচ্ছে যে কত টু। একটু ভালো করে খেয়াল করুন, এখানে এখানে আমি কি করছি, পি স্কোয়ার ইকুয়াল টু এই এটার উপরে ডিরেক্ট স্কোয়ার দিলে পঁচিশ হয়ে যাবে, তাই এটাকে ভাঙাও যায় না, এটাকে আমরা রুট রুট দিয়ে দিব, যেটাকে ভাঙা না যাবে রুট দিয়ে তারপরে স্কোয়ার দিব। আবার এটাকে ভাঙা যায়, এটা জোড় সংখ্যা, তাহলে টু এর উপরে স্কোয়ার, এটা বর্গ সংখ্যা, বর্গ ভাঙা যায়, সেহেতু আমরা ভেঙে লিখছি। এখন এই প্লাসের প্লাস, এবার সূত্র, এই সূত্রের টু এর টু, এই এর মান, এর মান প্রথমটা রুট ফাইভ, তারপরে বি এর মান, বি এর মান হচ্ছে দ্বিতীয়টা টু। এখন দেখুন এখানে আমরা মিল করি, P square P square equal to স্কোয়ারের রুটে কাটা ফাইভ, প্লাসের প্লাস দুয়ে দুয়ে চার, আর রুট ফাইভ প্লাসের প্লাস দুয়ে দুয়ে চার মিলে গেছে। এখন আমরা কি করতে পারি, এখান থেকে এই পি স্কোয়ারটা আমরা রেখে দিতে পারি, পি স্কোয়ার ইকুয়াল টু, এখান থেকে এই যে সূত্রের এই অংশটা আছে দেখছেন A square plus two A B plus B square, তো A square plus two A B plus B square আছে যেহেতু, তাহলে এই সূত্রের প্রথম অংশ আমরা লিখতে পারি। প্রথম অংশ হচ্ছে A plus B whole square, তাহলে এইটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি, তাহলে এর মান বসাই, এর মান হচ্ছে রুট ফাইভ, আর এই সূত্রের প্লাসের প্লাস, এবার বি এর মান, বি এর মান কত টু, তার উপরে স্কোয়ার। তো এখন আমরা কি করলাম, এর মান আর বি এর মান বসালাম, এটাকে এ ধরেছি, তাহলে এ আর হয়েছে প্লাসের প্লাস, এই এই সূত্রের প্লাসের প্লাস, বি এর মান, বি এর মান হচ্ছে টু, টু এর উপরে স্কোয়ার। এবার উভয় পক্ষ থেকে এই স্কোয়ারে স্কোয়ারে কাটা, অতএব P equal to root five plus two প্রমাণিত। এটাকেই প্রমাণ করতে বলছে, অর্থাৎ পি এর মান বলছে প্রমাণ করো যে পি সমান সমান রুট ফাইভ প্লাস টু, তাহলে P equal to root five plus two, এটা প্রমাণ হয়ে গেল ক নম্বরে।